আমরারে উচ্ছেদ করতা, আমরারে অটোরিক্সা বন্ধ করার কথা, আপনারা বন্ধ করছেন, আমরা গ্যারেজ বন্ধ করছি, সব কিছু স্টপ। আমরা সব কিছু ঘোষণা হওয়ার পর থেকে স্টপ রাখছি, গাড়ি রোডও দিলাম না, কোনো ধরনের লাইন আমরা চার্জ দিলাম না। দ্বিতীয়ত আমরা পাইছি না, আমরারে এই যত থাকি দেওয়ার কথা আসলো, প্রশাসন থাকি বা আপনার ডিসি অফিস থাকি, সিটি থাকি আমরারে পয়লা দিতে আসলাম, নোটিশ দিতে আসলাম, আমরারে কোনো নোটিশ পাইছি না। নোটিশ না পাওয়ার কারণে তারা হুট করি আইছে, হুট করি অভিযান করি আমরার এই গরিবর লাইন, মিটার, অত টাকা মিটার নামাই যায়, সব কিছু তারা খুলিয়া নিছে গি। একটা জোরপূর্বকভাবে কইতে গেলে নেওয়া হয়েছে। তারা আমরারে নোটিশ দিছে না, নিম্নে তো আমরারে নোটিশ দিতা, আগে জানাইতা।
আজকে দেখুন গাড়িগুলো বন্ধ হয়েছে, কিন্তু আমরা কিস্তি কিন্তু মাফ হয়েছে না, কিস্তি কিন্তু এখনো চলমান। 6 দিন পর আপনার কিস্তি, ঘর ভাড়া, স্কুলের বেতন, মাস্টারের বেতন, হুজুরের বেতন, এই বাচ্চা কাচ্চাগুলো আমরা কই যাইমু ভাই? আমাদের এই যে দেখেন, অনেক ছেলেরা কিন্তু এখানে আগে বিকল্প বাজে পেশাত আছিল, অনেকে নেশা করতো, অনেকে আপনার চুরি ছিনতাইয়ের সাথে যুক্ত আসলো। আল্লাহর শুক্রিয়া যে এই রিক্সাটা আসার পরে অনেক মানুষ কিন্তু কর্মসংস্থান। আমরা কিন্তু ভাই কারো পকেট থেকে হাত দিয়ে টাকাটা নিই না, পরিশ্রম করে ওনার গন্তব্যে পৌঁছায় দিয়ে আমরা এই পারিশ্রমিকটা নেই। আমাদের ইনকাম কত? 600-700 টাকা। এর মধ্যে আমাদের বাচ্চার খরচ, চিকিৎসা, খাবার দাবার সবই ভাই এইটার উপরে। তো আজকে যে আমাদের এই যে সময়টা গেল, খুব খারাপ। আমরা তো ভাই চাই সরকার আমাদেরকে লাইসেন্স দিক, আমরা ট্যাক্স দিতে রাজি, আমাদেরকে ট্রেনিং দিক, আমরা বৈধ নীতিমালার মধ্যে ভাই চলতে রাজি, ঠিক আছে? আজকে আমার দেশে যদি আমি অবহেলিত হই, আজকে দেখেন এই হিউজ পরিমাণ পুলিশ র‍্যাব নিয়া এখানে একটা রিক্সা চালকের বিরুদ্ধে এত শত শত ফোর্স নিয়ে আসার কি প্রয়োজনটি ছিল? চাইলে প্রশাসন বিদ্যুৎ কর্মকর্তাদেরকে বললে ওনারা লাইনটা বিচ্ছিন্ন করে যেতে পারতো। মানে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা। এই দেশের নাগরিকের বিরুদ্ধে যদি আপনি যুদ্ধর পরিস্থিতিতে দাঁড় করেন, আমরা কই যেতাম ভাই?
আর এই দেন অবৈধভাবে যারা লাইন করে, তারারে তারা উচ্ছেদ করতা। অবৈধভাবে টু ফেজ নামাইয়া তারা গ্যারেজ ব্যবসা করে, অবৈধভাবে আপনার টু ফেজ ঘরর লাইন দিয়া ব্যবসা করে। আপনার 2 নম্বর গল্লি, শামীমাবাদ, এই মজুমদার, বিভিন্নভাবে গ্যারেজ আছে। এর মাঝে সাপ্লাইর ইঞ্জিনিয়াররা তারা জানে তারা কিভাবে মিটার নামায়। ছোট মিটার, আমরা লাইসেন্স কিতো, আমরার নাম কিতো আছে, আমরা কাগজ কিতো থ্রি ফেজ মিটার নামাইরাম, ব্যবসায়ী মিটার নামাইরাম, বাণিজ্যিকভাবে 24 টাকা ইউনিটর আমরা কারেন্ট বিল দিরাম। আমরার দাবি, আমরারে তারা একটা লাইন শৃঙ্খলাভাবে দেউক্কা, আর আমরাও ব্যবসা করতাম, আমরা গরিব হই, হাজার হাজার গরিব, প্রত্যেকের কিস্তি তোলা গাড়ি, আমারও কিস্তি আছে, প্রতি মাসে 35,000 টাকা কিস্তি আমি এই গাড়ির প্রতি দেই।
এই যে পেটের ক্ষুধা, পেটের ক্ষুধা কে দিব? এই যে পেটের যে আমরা যে খাবারগুলো যে জুড়াইতাম, এগুলো কই দিয়ে জুড়াইতাম? এগুলো কি আর আরএলপি সাহেব দিবেন? আপনি দিবেন? আপনি আমাদের যে ড্রাইভারগুলো যদি অটোরিকশা যদি বন্ধ করতে চান, আমাদেরকে আগে চাকরির কোনো ব্যবস্থা করে দেন। আগে চাকরির ব্যবস্থা করে দিয়া এরপরে আপনি এগুলা অভিযান চালান বন্ধ করেন, আমরা কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের দাবি হয়তো অটোরিকশা দিতে হবে, লাইনে চলতে হবে, আর নাইলে আমাদেরকে চাকরি দিতে হবে।
একটা অটোরিকশার মাধ্যমে একটা ফ্যামিলি চলে, কিস্তি চলে, তার সারা জীবন মনে করুন ই গাড়ি দিয়া চলে। হে চলবো কিভাবে? হে বেকার থাকলে তো কাজ করতে পারতো না। একটার মাধ্যমে তো কর্মসংস্থান করিয়া দেইন না আমরারে, আমরারে কিছু করিয়া দেইন না, হইলে অটোরিকশা চালাইবার সুযোগ দেইন।